Assalamu alaikum, ABC প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা শিখব ফসফোরাইলেশন কাকে বলা হয়, ডিফসফোরাইলেশন কাকে বলা হয়। আপনারা এই টপিকটা হচ্ছে অনেকে মুখস্থ করেন, না বুঝে মুখস্থ করেন এবং কিছুদিন পর ভুলে যান। তো আমি আজকে আপনাদেরকে সহজ করে এবং সুন্দর করে বোঝানোর চেষ্টা করব, ইনশাআল্লাহ সারা জীবন মনে থাকবে। তাহলে চলুন, প্রথমে আমাদের যে জিনিসগুলো শিখতে হবে, নাইট্রোজেন বেস কি আসলে। আপনারা যখন ডিএনএ এবং আরএনএ এর গঠন পড়তে যাবেন, সেখানে পাবেন ডিএনএ এবং আরএনএ এর গাঠনিক উপাদান হচ্ছে নাইট্রোজেন বেস। নাইট্রোজেন বেস হচ্ছে চারটা উপাদান নিয়ে নাইট্রোজেন বেস গঠিত: অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন। অ্যাডেনিনকে এ দ্বারা প্রকাশ করা হয়, গুয়ানিনকে জি দ্বারা প্রকাশ করা হয়, সাইটোসিনকে সি দ্বারা প্রকাশ করা হয়, আর থায়ামিনকে টি দ্বারা প্রকাশ করা হয়। ওকে, আর এই যে চিত্রটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় 5 কার্বনযুক্ত রাইবোজ সুগার, অথবা বলা হয় 5 কার্বনযুক্ত শর্করা। কেন 5 কার্বনযুক্ত বলা হয়? দেখেন এখানে 5টা বাহু আছে, অর্থাৎ 5 কর্নারে 5টা কার্বন থাকে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে 5 কর্নারে 5টা কার্বন থাকে। যেহেতু 5টা কার্বন নিয়ে গঠিত, এই জন্য তাকে বলা হয় 5 কার্বনযুক্ত রাইবোজ সুগার। ওকে, এখন যখন এডিনিনের সাথে যখন একটা 5 কার্বনযুক্ত রাইবোজ সুগার যুক্ত হয়, তখন তার নাম হচ্ছে এডিনোসিন। খেয়াল করেন, এডিনিনের সাথে, এই এডিনিনের সাথে যখন একটা 5 কার্বনযুক্ত রাইবোজ যুক্ত হয়, তাহলে এই 5 কার্বনযুক্ত রাইবোজ সুগারের সাথে একটা অ্যাডেনিন যুক্ত হলো, তাহলে আমরা তার একটা কর্নার থেকে একটা অ্যাডেনিনকে যুক্ত করে দিলাম, অথবা অ্যাডেনিনের সাথে একটা 5 কার্বনযুক্ত রাইবোজ যুক্ত হলো। তাহলে 5 কার্বনযুক্ত রাইবোজ সুগার যখন অ্যাডেনিনের সাথে যুক্ত হয়, অথবা অ্যাডেনিন যখন 5 কার্বনযুক্ত রাইবোজ সুগারের সাথে যুক্ত হয়, তখন তার নাম হচ্ছে অ্যাডিনোসিন। এই অ্যাডিনোসিনের সাথে যখন একটা ফসফেট যুক্ত হয়, তখন তাকে বলা হয় অ্যাডেনোসিন মনোফসফেট। মনো মানে এক, তাহলে একটা ফসফেট যুক্ত হয়েছে, এই জন্য তাকে বলা হয় অ্যাডিনোসিন। যেহেতু একটা ফসফেট যুক্ত হলো, তাই হচ্ছে মনোফসফেট, এডিনোসিন মনোফসফেট। তারপর যখন দুইটা ফসফেট যুক্ত হয়, তখন তার নাম হচ্ছে এডিনোসিন ডাইফসফেট। ডাই মানে দুই, তাহলে দুইটা ফসফেট যুক্ত হলে এডিনোসিন ডাইফসফেট। যখন এই এডিনোসিনের সাথে তিনটা ফসফেট যুক্ত হয়, তখন তার নাম হচ্ছে এডিনোসিন ট্রাইফসফেট। তাহলে এভাবে একটি, দুইটি, তিনটি করে ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ফসফোরাইলেশন। তাহলে আমরা যখন খাবার খাই, তখন আমাদের দেহে ফসফেট যুক্ত হয়, তাহলে ফসফেট যুক্ত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় ফসফোরাইলেশন।
এবার আসেন ডিফসফোরাইলেশন কাকে বলা হয়। যখন আমরা কাজ করি তখন আমাদের শক্তিগুলো খরচ হয়ে যায়, তার মানে এখান থেকে একটা একটা করে ফসফেট কমতে থাকে। যখন এখান থেকে ফসফেট বাইরে বের হয়ে যায় তখন একটা একটা করে ফসফেট কমতে থাকে। এখন হচ্ছে এডেনোসিন ট্রাইফসফেট, অর্থাৎ তিনটা ফসফেট আছে। যখন ফসফেট ভেঙে যাবে, অর্থাৎ কাজ করার ফলে ফসফেট খরচ হয়ে যাবে, তাহলে একটা একটা করে ফসফেট কমে যাবে। এখন আছে হচ্ছে এডেনোসিন ট্রাইফসফেট, একটা ফসফেট কমে গেলে হয়ে যাবে এডেনোসিন ডাইফসফেট, আবার যখন একটা ফসফেট কমে যাবে তখন হয়ে যাবে এডেনোসিন মনোফসফেট। তাহলে এভাবে যে ফসফেট বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, অর্থাৎ এই যে ফসফেট গুলা বাইরে বের হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, বিযুক্ত হয়ে যাচ্ছে, এই ফসফেট ভেঙে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় ডিফসফোরাইলেশন। বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা কারো না কারো উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ছোট করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করবেন।